হ্যালো, আসসালামু আলাইকুম। বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা ডিউটি করি, তারপরও মানুষের, দেশের মানুষের কথা শুনলে বুক কাঁদে। ওমানিরা আলহামদুলিল্লাহ, ওমানিরা বহুত অনেক অনেক ভালো আছে, অনেক সম্মান করে, ভালোবাসা দেয়। এ দেখেন বুড়া মানুষে আলহামদুলিল্লাহ তার মুখটা দুইতাছি, তার চুল দুয়া মুখ দুয়া, সে অনেক দূর থেকে আমার কাছে আয়া সেটা চুল শেপ সব কিছু করে ওয়াশ করে, অনেক ভালো লাগে তার দেখলে আমার অনেক ভালো লাগে। তারপরও দেশের মানুষের কথা শুনলে আর ভালো লাগে না। কীভাবে কাজ করতে চা, কত ঘন্টা, চার ঘন্টা পাঁচ ঘন্টা না, বারো তেরো ঘন্টা ডিউটি করি। দেখেন অনেক সুন্দর করে দুইটি ক্রিম দিয়ে কত সুন্দর হবে। তার জন্য সবাই একটি মার্শাল্লাহ করে এস এম এস করবেন। আর এই বন্ধুদের সাথে প্রতিদিন সাইকেল দিয়ে আওয়া যাওয়া করন লাগে, আমাদের বন্ধুদের একসাথে আওয়া যাওয়া করে।